নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে বানিয়েছি সুজির মালপোয়া। আজকে একটু অন্যরকমভাবে বানিয়েছি। এইভাবে বানালে ঝটপট তৈরি করে নেওয়া যায় এবং খেতেও দারুণ হয়। তাহলে চলুন কীভাবে বানিয়েছি দেখা যাক।
আমি একটা কড়াই বসিয়েছি, এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, এখানে 200 গ্রামের মতন সুজি আছে। আর এর ভিতরে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ, হাফ বাটি গুঁড়ো দুধ দিচ্ছি। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম, আপনারা চাইলে এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আমার কাছে গুড় মানে লিকুইড দুধ নেই, আমি জল দিয়েই করবো, তাই গুঁড়ো দুধ দিলাম সেই জন্য। আমি 2 কাপ সুজি দিয়েছিলাম, মানে 1 কাপ সুজি দিয়েছিলাম, জল দেবো আমি 2 কাপ। এখন সুজিটাকে গ্যাসটা ধরিয়ে নিয়েছি। এখন একটা ডোয়ের মতন তৈরি করে নেব। এর ভিতরে আমি দুটো তিনটে এলাচ ফাটিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি মৌরি থাকে মৌরিও দিতে পারেন। ডো তৈরি হয়ে যাওয়ার পরে এই ফ্লেভারটা যখন সুজির মধ্যে মানে চলে যাবে তখন আমি এলাচের খোসাগুলো ফেলে দেবো। এখন আমি একটা ডোয়ের মতন বানিয়ে নিচ্ছি। 1-2 মিনিট জাল করার পরেই সুন্দর একটা ডোয়ের মতন তৈরি হয়ে গেছে, একদম সময় লাগে না। দেখুন, আর কড়াই থেকে মানে ছেড়ে যাচ্ছে সুজিটা, এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। সুজিটা এখন হালকা গরম আছে, এই আঙুল দেওয়া যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি তাও 4-5 চামচের মতন দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু ময়দাও লাগবে, বেশি করেই দিলাম। এখন সুজির সঙ্গে চিনিটা আমি মেখে নেব। এই দেখুন, চিনিটা গলে যাওয়ার ফলে সুজিটা অনেকটা মানে পাতলা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু ময়দা মিশিয়ে ডোটাকে শক্ত করে নেব। এখন অল্প অল্প করে আমি একটু ময়দা মেশাচ্ছি। যতটা ময়দা লাগে ততটাই দিতে হবে, মানে রুটির ডো যেরকম তৈরি হয় এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এই সুজিটাকে আমি মেখে নিয়েছি, নরম করেই মেখে নিয়েছি, খুব বেশি শক্ত না। এখন আমি উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এখন আমি মোটা করে বেলে নেব। আমি স্টিলের গ্লাস নিয়েছি, আমি স্টিলের গ্লাস দিয়ে এরকমভাবে কেটে নেব। দেখুন, মোটাটা এরকম রেখেছি, এরকম মোটা থাকবে। এখন আমি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারেন, ছোট বড়। আমি এই সাইজেরই নিচ্ছি, গ্লাসটা দিয়ে আমার কাটতে সুবিধা হচ্ছে। দেখুন, আমি তুলে নিচ্ছি এভাবে। পরে আবার যে ময়দাটা রয়েছে এটাকে আবার বেলে আবার এরকম করে নেব, এরকম সাইজে কেটে নেব। যে সবগুলো আমি একসঙ্গে কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল গরম বসিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
একসঙ্গে মানে কড়াইতে যে কটা ধরে সে কটাই আমি দিয়ে দেবো। এইভাবে ভাজতে আরো সুবিধা, একসঙ্গে বেশি করে ভাজা যায়। এই দেখুন আপনা আপনি ফুলে উঠবে সবগুলো। এক সাইড ফুলে উঠলে তারপর আমি উল্টে দেবো। দেখুন সবগুলো সুন্দর বলের মতন ফুলবে। এই ফুলে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। এখন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে তেল পিঠে বানানোরও বেশি সহজ, সবগুলো এক সাইজের হয় আর সুন্দর ফুলেও তাড়াতাড়িও হয়ে যায়। আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচে আমি একইভাবে ছেড়ে দিচ্ছি। হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে, না করলেও হবে, এমনিতেই ফুলে যাবে। সময় হলে আপনা আপনিই ফুলে যাবে সবগুলো। দ্বিতীয় ব্যাচে আমি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলোই আমি এইভাবেই ভেজে নেব।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলে নতুনদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্রোফাইলটিকে ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল।